গদাইদা, তা আজ বুঝি এই একটা মাছই পেলে? আর পাবেই বা কি করে? তোমার যে ছেঁড়া জাল, এতে আর কয়টা মাছ ধরবে?
বেশি মাছ পাবার তো আমার দরকার নেই চনুইদা, ওপরওয়ালা যতটুকু দেবে আমি তাতেই খুশি। এমনও তো হতে পারে এই একটা মাছ থেকে হাজারটা হলো।
<laughs> কি যে বলো না গদাইদা, একটা ইলিশ থেকে হাজারটা ইলিশ। <laughs>
তা তুমি হাসতে থাকো, এখন তাহলে আমি আসি।
নাচতে নাচতে এই একটা ইলিশ মাছ নিয়ে বাড়ি ফিরলে? জানতাম জানতাম আজও মাছ পাবে না।
<laughs> আরে বউ, এই একটা মাছে অনেক মাছ হবে। এটা হলো জাদুর মাছ, জাদুর মাছ গো, জাদুর মাছ, বুঝলে?
হোমা, সত্যি বলছো? এটা যদি সত্যি হয় তবে কত ভালো হবে বলো তো, আমাদের অভাব দূর হবে। আর শোনো না, আমার কিন্তু এবার গলার, কানের আর হাতের সব সোনার গড়ে দিতে হবে।
<laughs> হবে গিন্নি, হবে, ওপরওয়ালা চাইলে সব হবে। নাও, মাছটা ঘরে ভালোভাবে রেখে দাও।